এসো শিখি দীর্ঘকার এবং ঋকারের ব্যবহার। কয় দীর্ঘ কু, ক্ষয় দীর্ঘ খু, গয় দীর্ঘ গু, ঘয় দীর্ঘ ঘু, চয় দীর্ঘ চু, ছয় দীর্ঘ ছু, বর্গীর জয় দীর্ঘ জু, ঝয় দীর্ঘ ঝু, টয় দীর্ঘ টু, ঠয় দীর্ঘ ঠু, ডয় দীর্ঘ ডু, ঢয় দীর্ঘ ঢু, মূর্ধান্যয় দীর্ঘ নু, তয় দীর্ঘ তু, থয় দীর্ঘ থু, দয় দীর্ঘ দু, ধয় দীর্ঘ ধু, দন্তান্নয় দীর্ঘ নু, পয় দীর্ঘ পু, ফয় দীর্ঘ ফু, বয় দীর্ঘ বু, ভয় দীর্ঘ ভূ, ময় দীর্ঘ মু, অন্ত্যেষ্ট জয় দীর্ঘ জু, রয় দীর্ঘ রু, লয় দীর্ঘ লু, তালবেশয় দীর্ঘ সু, মূর্ধান্যস্বয় দীর্ঘ সু, দন্তেশ্বয় দীর্ঘ সু, হয় দীর্ঘ হু। এবার ঋকারের ব্যবহার। কয়েরি ক্রি, খয়েরি খ্রি, গয়েরি গ্রি, ঘয়েরি ঘ্রি, চয়েরি চ্রি, ছয়েরি ছ্রি, বর্গীর জয়েরি জৃ, ঝয়েরি ঝ্রি, টয়েরি ট্রি, ঠয়েরি ঠ্রি, ডয়েরি ড্রি, ঢয়েরি ঢ্রি, মূর্ধন্যয়েরি নৃ, তয়েরি ত্রি, থয়েরি থ্রি, দয়েরি দ্রি, ধয়েরি ধ্রি, দন্তান্নয়েরি নৃ, পয়েরি প্রি, ফয়েরি ফ্রি, বয়েরি ব্রি, ভয়েরি ভ্রি, ময়েরি মৃ, অন্ত্যেষ্ট জয়েরি জৃ, রয়েরি রি, লয়েরি রি, তালবেশ্বয়েরি শ্রী, মূর্ধন্যস্বয়েরি শ্রী, দন্তেশ্বয়েরি শ্রী, হয়েরি হ্রি। আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।